হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছে। এই দেখেন, এটা হলো super lock, new super lock বলে এটাকে। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের এখানে আরও বিভিন্ন আইটেম, বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছে। এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন এবং ইমোতে এবং ডিসক্রিপশন এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন এই প্রোডাক্টগুলো সংগ্রহ করার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো হাতে যেরকম দেখছেন, এই যে আপনারা ঠিক রিসিভ করার সময় যখন অর্ডার করে রিসিভ করবেন, হুবহু আপনার আমার এই ভিডিওর সাথে মিলে অথবা তারপর টাকা দিবেন। প্রোডাক্টটি দেখে চেক করে তারপর টাকা দিবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এই প্রোডাক্টগুলোর অনেক বিশেষত্ব আছে, আপনি আমাদের সাথে কল করে কথা বলুন, ভিডিওতে সব কথা বলা যায় না, অবশ্যই অবশ্যই আপনাদেরকে বিস্তারিত বুঝে এসব বলা বলা হবে। দেখেন কতটা সফট, দেখেন প্রোডাক্টটি দেখেন কতটা টানছি তাও কিছু হচ্ছে না। এই যে মাথাটা দেখেন একদম হুবহু দেখতে অরিজিনাল আপনার ওই জিনিসটার মতো দেখেন একদম দেখতে কীরকম দেখেন। এই যে আর এই যে নিচের যে অংশটা দেখেন কী আর কীরকম দেখেন নিচের অংশটা, এই যে দেখেন সারা গায়ে অনেক মোটা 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 রগ আছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে যেরকম একটা হুবহু অরিজিনাল ওই জিনিসটার মতো, এটা কার্যকারিতা অনেক বেশি, অনেক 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 বেশি কার্যকারিতা। তো এই প্রোডাক্টগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্টটি হাতে পেয়ে টাকা দিতে পারবেন। আর দেখেন এই যে কতটা মোটা, দেখেন কতটা মোটা। অনেকে বলেন ভাই আপনার আমার আপনার পুরুষ অঙ্গটা যদি চিকন হয়ে থাকে, চিকন হয়ে যায় তাহলে কী হবে, এই এইটা এটা যদি ব্যবহার করেন তাহলে এটা মোটা হয়ে যাবে। এই যে এটা দেখছেন কতটা কতটা মোটা, দেখেন কতটা মোটা। জি, এটা আপনি যত যেভাবে খুশি ভাবে টাইনা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন প্রোডাক্টগুলো, এই যে দেখেন আমি টানছি তাও কিছু হচ্ছে না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা যারা অবশ্যই আমাদের বিভিন্ন চ্যানেল, যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথে যোগাযোগ যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। সকলকে ধন্যবাদ।